রমাদান মাস আসলে অন্য দেশের দাম কমে, আর আমার দেশের কালো বাজার ব্যবসায়ীরা রমজান মাসকেই ব্যবসা করার মাস হিসাবে গ্রহণ করে। আর ওরা মনে করে এই মাসে সব যত বেশি লাভও তত বেশি করা লাগবে, বুঝছেন? পাবলিক মারতে যা করা দরকার ওরা করবে। রাগ করতেছেন? আর আমরাও নাকি তেল মজুত করতেছি, শুনছেন? এক সরকারি কর্মকর্তার বাড়িতে পাঁচশো বারো লিটার তেল। কেন তুমি সরকারি চাকরি করে এত তেল তো লাগে কোটি? হ্যাঁ, এগুলো করা ঠিক? কথা বলেন, এগুলো করা ঠিক? রাগ করতেছেন আপনারা? বাজান, এই জন্য রমাদান মাস সিয়াম সাধনার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাসে যারা জনগণের প্রতি দাম বাড়ায় জুলুম করে টাকা আত্মসাৎ করবে, আল্লাহর দরবারে কঠিন জবাব দিতে হবে। কথা বলে ঠিক না? আর জুলুম করেন না। সামান্য কিছু টাকার জন্য মাল মজুত কইরা জনগণের ওপরে সেই দায়ভার চাপাইয়া দেবেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক কষ্টে আছি। বাজারে জিনিসের দাম কমলে আমরা ভালো থাকি, দাম বাড়লে আমাদের কষ্ট হয় না? এ জোরে বলেন, কষ্ট হয় না? অনেক কষ্ট হয়। আমার ভাইয়েরা, অনেক কথা প্রসঙ্গে কথা আইসে যায়, রাগজান কইরেন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার গুণাবলী কি বলেছেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আদায় করে। আপনি আমি সালাত আদায় করব, অন্তরের মধ্যে একমাত্র ভয় থাকবে কার? আপনি আমি যখন নামাজে দাঁড়াবো বাজান, মনে মনে এইটা খেয়াল করব, আমি যখন সালাত আদায় করতেছি আসর পর্যন্ত আমি দুনিয়াতে নাও বাঁচতে পারি, এটাই আমার জীবনের শেষ নামাজ। এইটা মনে করে আমরা আল্লাহর ভয়ে সালাত আদায় করতে রাজি। কারা দুই হাত তুলে একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে কোন আমিন। হাত নামান। এইবার দুই নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, মন চাইলে আলতু ফালতু গল্প করা যাবে না। বাপরে বাপ, এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প করে, অমুক ভালো না তুমুক ভালো না, সে খারাপ, গিবত গিবত কমিটির সভাপতি সেক্রেটারি কেশিয়ার বসে গেছে। এ কথা কর না কে? এক জায়গায় বসে পুরো এলাকার সংবাদ ওর কাছে। বাপরে বাপ, এত মানুষের সমালোচনা করে কি লাভ? নিজের আত্মসমালোচনা করেন, নিজের ভিতরে কি ভুল ত্রুটি সেই টেনে আলোচনা করেন। মানুষের সমালোচনা কইরা নিজেকে জাহান্নামে নিয়ে যাবেন না। কথা বলেন ঠিক কিনা? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, সমালোচনাকারীরা থাকবে জাহান্নামে। কথা কোন ঠিক কিনা? এ বাজান গো আমার, এক জায়গায় বসে তো আলতু ফালতু গল্প করার সময় মমিনের নাই, কারণ জবানের হিসাব দেওয়া লাগবে কার কাছে? মুখ দিয়েছে আল্লাহ পাক, বাপ রে বাপ, খালি চড়ং বড়ং আজে বাজে কলতো বলে, আলতু ফালতু কলতো বলে। বুখারীর বর্ণনা নবীজি বলেন, তোমরা যদি দুই দুই চোয়ালের মাঝখান নরম জিহ্বা আর দুই মাঝখানে লজ্জাস্থান, এই দুইটার যদি হেফাজত করতে পারো, সংযত রাখতে পারো, আমি নবী তোমাদের জান্নাতের জিম্মাদারি নিলাম। আল্লাহু আকবার। এই জন্য বাজার মনে চাইলে আলতু ফালতু গল্প করা যাবে না, মনে চাইলে আজে বাজে কথা বলা যাবে না। মুমিন জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয়। ভালো ভালো কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ জবানের হিসাব দেওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে। মুমিন অনর্থক কাজ করবে না, মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, মুমিনের টাকা হলে মুমিন মদ ইয়াবা ফেন্সিডিল গাঁজা খাবে না, মুমিনের টাকা হলে মুমিন মদের বাদ দেবে না, মুমিনের টাকা হলে মুমিন নাইট ক্লাবে যাবে না। কথা ওয়াজ বোঝেন কি? অবৈধ পথে টাকা কেন খরচ করেন? হুম, পরিমণি কানার জন্য টাকা দেন, গোলাম রব্বানী কানার জন্য টাকা দেন, কি? আ মুসলমানের দেশে সানি লিওন আসে বিয়ের বাড়িতে নাচে যায়। কেরে বিয়ে একটা পবিত্র জিনিস, ওয়াক যদি নিয়ে এসে না চায় ওই বিয়ে হসে? পবিত্র চিন্তা ভাবনা করেন। হ্যাঁ, এই যে বিয়ের বাড়ি যারা ডিক ডিক করে গান বাজায়, বাপ রে বাপ। এখন তো বিয়ের বাড়িতে ডিজে পার্টি, হলুদের নামে ডিজে পার্টি, ছেলে মেয়ে নাচতেছে, গান গাইতেছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। চরিত্র যাচ্ছে কোন দিকে? চাচা, আপনার বিয়ের গান হয়েছিল? হয়নি, গীত হয়নি, গান হয়নি। আর এখনকার ছেলে পেলেরা পনেরো দিন ধরে গান বাজায়, এই জন্য তাহলে বিয়ে টিকিচ্ছে না, বউয়ের সাথে মিলতেছে না, কারণ গজব পড়ছে ওর সংসারের উপর। এ কথা কন। বিয়ে একটা পবিত্র জিনিস, ভালো জিনিস, বরকতের জিনিস, তো গান কে, বক্স বাজান কে? প্রত্যেকটা এলাকার মানুষ সচেতন হতে হবে, কোন মুসলমানের মহল্লাতে বিয়েতে যেন গান না বাজে। অন্য ধর্মের ভাইয়েরা গান বাজাবে না, যা খুশি তাই করবে, সেটা তাদের ব্যাপার। তুমি মুসলমান, তুমি মুসলমান, তোমার জন্য বাদ্যযন্ত্র গান বাজনা হারাম, হারাম, হারাম। কিসের হলুদ পাটি? হ্যাঁ, বাপ রে বাপ, সাইজে গুজে সব হলুদ দিবে যায় ছেলের গালে, আবার ওই পক্ষের কিছু লোক সাইজে গুজে আসে মেয়ের গালে হলুদ দিবে। এই মেয়ের গাল টাচ করার আপনার জন্য জায়েজ আছে? আর ওই যে ডিজিটাল শালিরা আছে দুলে ভাই ঠেসে ঠেসে হলুদ দিচ্ছে, কি জায়েজ আছে? শালি তো দেখা করায় জায়েজ নাই, হলুদ দেওয়া তো দূরের কথা। এগুলো ওয়াজ করি দেখে মানুষ কয় হুজুর ভালো না, হুজুর সবই বলে, সামাজিক স্ট্যাটাস বোঝে না, স্ট্যাটাস মারাইতেছে, অপরে যান বাটাম ফাটে ফেলে দিবি, কথা কন ঠিক কিনা? মার হবি তো সাউন্ড হবি না, ফেরেশতারা কবি এই সে মার মার, সেই দিন টের পাবেন, কথা কন ঠিক কিনা? এ বাজান গো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, কোন কবরস্থান বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, দশটা ফলের গাছ রাস্তায় লাগায় দেবে, একটা পুকুরের ঘাট বানায় দেবে। এক কথায় জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে তার ভালো ভালো টাকাগুলো খরচ করবে, কথা কন ঠিক কিনা? মমিন অনার্থক জিনিস শ্রবণ করবে না। এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই, মনে চাইলে শুনতে পারবা না, কুচকুচ হতা হে ধুম্বা চলে ধুম শোনা যাবে না, এই রূপবান নাচে কোমর দোলায় শোনা যাবে না, রূপবান নাচে কোমর দোলায়া আল্লাহ তোরে মারবে কবরে ঝোলাইয়া ঝোলাইয়া, কথা কোন ঠিক কিনা? এই জন্য এই কান আল্লাহ গান শ্রবণ করার জন্য দেয় নাই রে যুবক। পায়ে হাত দিয়ে অনুরোধ করে দিয়ে যায় রে যুবক, তুমি যদি মুসলমানের যুবক হও, আজকের মাহফিল থেকে গান ডিলিট করে দাও, আর জীবনে কোনোদিন গান শুনবা না। কথা বলেন ঠিক কিনা? এই কান দিয়ে চাল্লা ভালো কথা শ্রবণ করার জন্য হক্কানি উলামা ইকরামদের বয়ান শুনবো, ইসলামী সঙ্গীত শুনবো, কোরআন তেলাওয়াত শুনবো, কথা কি বোঝা গেল? তাহলে মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মুমিন জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয়, মুমিন সেই সেই কাজ করবে যে কাজগুলো করলে সব হয়, মুমিন সেই জিনিসগুলো কান দিয়ে শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে মুমিন থাকবে, আর গুনাহ আছে যেখানে মুমিন নাই, গান বাজনা যেখানে মুমিন নাই, হলুদের পার্টির নামে অশ্লীলতা যেখানে মুমিন নাই, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে দুই নাম্বার, অনার্থক কোনো কাজ করা যাবে না, অনার্থক গল্প করা যাবে না, অনার্থক জিনিস শোনা যাবে না। সেইটা বলবো যেইটা বললে সব হয়, সেই কাজ করব যে কাজ করলে সব হয়, সেই জিনিসগুলো শ্রবণ করব যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে মুমিন আছে। এই যে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের যে আপনাদের এই প্রোগ্রাম, তারা কি কাজ করতেছে? ভালো কাজ করতেছে। আবার এইরকমই কিছু লোক যুবক আছে, ওরাও টাকা তুলে গানের অনুষ্ঠান করে, কৌতুকের অনুষ্ঠান করে, আজে বাজে অনুষ্ঠান করে, করে না?
খুলনায় মনে আসে না কেউ নাকি? এই এলাকায় গানের শিল্পী আসে? আসে আসে, সেখানে আপনারা যান না? অনেকে করছে যায়। কি দুষ্ট গো, রাগ করেছেন মনে হয়। এ যুবক ভাইরা ভালো করে শুনে যাও। মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী বলে দিলাম, এইবার নাম্বার তিন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নেশা পরিমাণে ধন সম্পদের মালিক বানায়া দেয়, ভালো করে বুঝবেন বাজান, মুমিন বান্দাকে আল্লাহ যদি নেশা পরিমাণে ধন সম্পদের মালিক বানায়া দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নামাজের মতোই ফরজ, কথা বলেন ঠিক কিনা? হে বাজান গো আমার, আল্লাহ পাক ধনীদেরকে যাকাত দেওয়ার জন্য অর্ডার দিয়েছেন, কথা কন না কে? রাগ করেছেন মনে হয়। তাহলে মুমিন বান্দা তিন নাম্বারে গুণা বলে যাকাত দেবেন কার রাস্তায়? জোরে বলেন কার পথে? যাকাত মানে কি? যাকাত মানে কি? যাকাত মানে কি? আমরা তো দেশের মধ্যে পাইছি যাকাত মানে হলো শাড়ি লুঙ্গি। এ কথা কন না কেন? স্বাধীনতার পর থেকে যারা যাকাত দিচ্ছে ওরা দিয়েই গেল, যারা নিচ্ছে তারা নিয়েই গেল, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন নাই। আল্লাহ পাক যাকাত কেন দিয়েছেন? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাব মুক্ত সমাজ রাষ্ট্র করার জন্য, যাকাত আসছে গরিবের মুখে হাসি ফোটানোর জন্য। যেই সমাজের অর্থনীতি হবে যাকাত ভিত্তিক, কি ভিত্তিক? সমাজের অর্থনীতি যদি হয় যাকাত ভিত্তিক অর্থনীতি, এ বাজান গো আমার, ওই সমাজটা হবে বড় সুন্দর। আমাদের অর্থনীতি সুদ ভিত্তিক নাকি যাকাত ভিত্তিক? জোরে বলেন। কুকুরের বাচ্চা হয় কয়টা? হ্যাঁ, ছয়টা, সাতটা, আটটা, দশটা, বারোটা, পনেরোটা, এই তো বলবেন। গাভীর বাছুর হয় কয়টা? জোরে বলেন কয়টা? প্রতিদিন বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে হাজার হাজার জবাই হয়, কুরবানির দিনে লক্ষ লক্ষ জবাই হয়। এরপরে কি কোনোদিন টেলিভিশন নিউজ হয়েছে যে এই বছর কুরবানির গরু না পাওয়ার কারণে বাংলাদেশের মুসলমান কুরবানি করতে পারেনি? পাইছেন নিউজ? বছরে দেয় বাচ্চা একটা, কারণ হালাল এত বরকত আল্লাহ দিয়েছে, এলাকা তালাশ করলে হাজার হাজার গরু পাওয়া যাবে। কিন্তু বলেন তো কুত্তে কটা পাওয়া যাবে? কুকুর আছে দুই তিনশো আছে, হ্যাঁ পাওয়া যাবে না। ওরা জন্মের হওয়া হয়, জন্মের মরা মরে। তার মানে কি? হারামে কোনো বরকত নাই, হালালে বরকত আছে। সংখ্যা কম হলেও আল্লাহ অনেক বৃদ্ধি করে।
সুদভিত্তিক অর্থনীতি করে মাথা পিছু পঞ্চাশ হাজার ডলারও আয় দেখালে কিয়ামত পর্যন্ত শান্তি আসবে। মাথা পিছু আয় দিয়া কি করবেন? কথা কন না কেন? মাথা পিছু আয় দেখায় লাভ নাই। যারা ধনী তাদের কাছে মাল আছে, গরিবের কাছে নাই। ওই সয়াবিনের তেল যারা ব্যবসা করেছে, জীবনে যা ব্যবসা হয় না এক বছরে তা করেছে। কথা কন না কে? টাকাওয়ালার টাকা হচ্ছে, গরিবেরা হচ্ছে ফকির। রাগ করতেছে? এগুলো কি সমাজ বিরোধী হচ্ছে নাকি রাজনীতি হচ্ছে নাকি বাস্তবতা? হুম, বাস্তব কথা বলতেই হবে, বাস্তব কথা বলতেই হবে। এ বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শোনা যান। আপনাদের উদ্দেশ্যে আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, যাকাত ভিত্তিক যদি অর্থনীতি বাংলাদেশে চালু হয়ে যায়, একটা জরিপ করে দেখা গেছে সঠিকভাবে যদি যাকাতগুলো প্রতি বছর আদায় করা হয় আর সঠিক ব্যক্তিদেরকে দিয়ে যাকাতের টাকা বন্টন করা হয়, দশ বছর পরে এই দেশে যাকাত নেওয়ার জন্য একজন গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। আল্লাহু আকবার। এত টাকা যাকাতের আদায় হবে, এত টাকা। কোটিপতির যাকাত আসছে একশো একশো কোটি টাকা যাকাত আসছে, উনি দুই তিন কোটি টাকা দেয়, দিয়ে শেষ, আর বাকি সপ্তানব্বই টাকা সপ্তানব্বই কোটি টাকা মেরে খায়। কথা কন না। আবার কিছু লোক দেখবেন যাকাত আসবে লক্ষ লক্ষ টাকা, হুজুরের কাছে এসে এমন ভাব নেই, হুজুর মেয়েটাকে এই বছরই সিঙ্গাপুর একটু জায়গা কিনে দিছে, জামাই আর মেয়ে ওখানেই থাকবে, বড় ছেলেটাও লন্ডনে গেল, আমি দেশে থাকলাম, অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে। তার মানে বুঝাচ্ছে হাজি সাহেব, হুজুর খালি একবার কোক, হাজি সাহেব এই বছর আর যাকাত দিন না। কথা কন না কেন? মানে হুজুরের মুখ থেকে ফতুয়াটা খালি শুনবি যে এই বছর আর যাকাত দিন না, কারণ এত খরচ হয়ে গেছে। কথা কন, আরে বেটা ওইরকম দশ ডবল খরচ হলে তোর যাকাত দেওয়াই লাগবে। কথা কন, কারণ এত টাকা যাকাত আসছে, এত টাকা। রাগ করেছেন মনে হয়? সঠিক ব্যক্তিদেরকে দিয়ে যাকাতের টাকা বন্টন করা লাগবে। ওই যে ওইরকম ব্যক্তি না, বিকাশে আড়াই হাজার টাকা করে মাননীয় প্রধানমন্ত্রী পঞ্চাশ লক্ষ মানুষকে দিল, ওই জায়গায় নেতা নিজের বইয়ের নাম ঢুকে দিয়েছে সিম কিনা, নিজের মেয়ের নাম ঢুকে দিয়েছে। এ কথা কন, যে নেতা আড়াই হাজার টাকার জন্য বউ মেয়েরে গরিব বানায়, এ কথা কন, এরকম নাই। শত শত বস্তা চাল এই মহামারীর সময় মাননীয় প্রধানমন্ত্রী দয়া মায়া করে দিল, আর আমরা কি বললাম? কত চেয়ারম্যান শত শত বস্তা চাল নিজের গোডাউনে মজুত করে চাল সহ চেয়ারম্যান গ্রেফতার। এর বাকি জুতার বাড়ি মারা দরকার রে।
হ্যাঁ, জনগণের চাল আত্মসাৎ করে ওই মানুষ। আর খালি কয় আমি গরিবের বন্ধু, অসহায় জনতার পাশে থাকতে চাই, একটু সেবা করার সুযোগ দেন। সেবা করার সুযোগ লয়, কোন যে চুরি করার সুযোগ দিন। রাগ করছে? হ্যাঁ, কে রে চেয়ারম্যানের সাইকেল কেনার টাকা আসলো না রে, মোটর সাইকেল ছিল না, রাতে রাতে নেতা হয়ে খুলনা তো বাড়ি, ঢাকা তো বাড়ি, টাকা কে দিল? জিবরাইল। পায় কুটি। হ্যাঁ, রাগ করতেছে। হ্যাঁ, নেতার যখন হাত করা পড়ছে চাল চুরির দায়ে, ওর জুতের মালা দিলেও যে অসম্মান হবে তার চেয়ে বেশি হয়নি। হ্যাঁ, ইনকে করে আল্লাহ সাইজ করবি। তোর ইজ্জত জনগণ টানবে না, সময় মতো প্রশাসনই টানে নামাবে। কথা কন ঠিক কিনা? এখনো সময় আছে, ভালো হয়ে যান। যেটা জনগণের জিনিস সেটা জনগণকে পৌঁছায় দেন। কথা কন ঠিক কিনা? অনেক ভালো নেতা আছে, অনেক ভালো নেতা আছে, নিজের সম্পদ বিক্রি করে জনগণের জন্য খরচ করে। কথা কন ঠিক কিনা? এক চাচা দেখলেন না, কয়েক বিঘে জমি বিক্রি করে জনগণের জন্য রাস্তা বানিয়ে দিচ্ছে। এগুলো হলো মানুষ, এদের ভিতরে মনুষ্যবোধ, মনুষ্যত্ব বোধ আছে। কথা বলেন ঠিক কিনা? রাগ করেছেন? মন খারাপ যেন করে না। এ বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করলেই সমাজ পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কে শোনে কার কথা? আমাদের আওয়াজ কি উপর পর্যন্ত যায়? যাক আর না যাক, আমরা চেষ্টা করে যাব। আমরা বলতে চাই দারিদ্র মুক্ত বাংলাদেশ যদি করতে চান, একটা নয়, একটা নয়, দুইটা নয়, শুধুমাত্র বারোটা বছর একটু চেষ্টা করেন যাকাত ভিত্তিক অর্থনীতি দিয়া, দেখবেন এই দেশ সত্যি সত্যি সোনার বাংলাদেশ হবে। রাগ করেছেন মনে হয়? যাকাত ভিত্তিক অর্থনীতি ফরজ, যাকাত ভিত্তিক অর্থনীতি ফরজ। যাকাত ভিত্তিক অর্থনীতি কার দেয়া? জোরে বলেন কার দেয়া? সুদ ভিত্তিক অর্থনীতি সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দেবে। যতই মনে হোক এত এত আয়, কিন্তু বিনিময়ে আমরা কোনো কল্যাণ খুঁজে পাবো না, কোনো উপকার পাবো না। ভালো করে বুঝবেন বাজান, যে কথা আমি বলতে চাচ্ছিলাম ভালো করে বুঝবেন। যাকাত মানে শাড়ি লুঙ্গি না, যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাব মুক্ত সমাজ গড়ার জন্য, যাকাত আসছে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করার জন্য। আমি বড়লোক, আমার পাঁচ লাখ টাকা যাকাত আসছে, এই ছেলেটা বেকার বসে আছে, ওরে একটা আপনি চায়ের দোকান দিয়ে দেন ডুমুরিয়ায়, কথা কন, ও চা বিক্রি করার ভাগ্যের পরিবর্তন করুক। এই ছেলেটা বেকার বসে আছে, ওর একটু জাকাতের টাকা দিয়ে অটো ভ্যান বা রিক্সা কিনে দেন, এগুলো চালায় ওর ভাগ্যের পরিবর্তন করবে। ওই যে বিধবা নারী আসছে, ওরে কি লাভ একটা শাড়ি দিয়া, বাপরে বাপ এমন শাড়ি দেয়, শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এ কথা কন নাকি আপনারা?
একটু ঠিক করবেন। দেয় না জাকাতের শাড়ি কি খুবই ভালো? ওই শাড়ি তোর বউরে পরাস, ওই শাড়ি তোর মেয়েরে পরাস, কথা কন। জাকাতের শাড়ি লুঙ্গির নামে ওটা তেনা দেয়, কথা কন ঠিক কি না? এ বাজার গো আমার, ওই জাকাতের শাড়ি লুঙ্গি ওই মহিলারে না দিয়া একটা সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, ওগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে, কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর ফারুক ডেকে বলেন, জাকাতের অর্থ তোমরা এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তিকে জাকাতের জন্য আর কারো দুয়ারে লাইন না দেওয়া লাগে, কথা কন ঠিক কিনা? আপনি পাঁচশো দুইশো করে দিয়া পুরো এলাকায় জাকাতের টাকা দেওয়ার দরকার নাই, পাঁচজনকে দেন, দুইজনকে দেন, দশজনকে দেন, ভালো বুঝে শুনে কর্মস্থানের ব্যবস্থা করে দেন, কথা কন।